দেখছেন এবং শুনছেন হাওয়ের ইউটিউব LIVE। সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনা সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি, কিন্তু দুঃখের বিষয় সেই ঘটনার আমাদের কাছে পৌঁছেছে শুধুমাত্র সেদিনের মেনস্ট্রিম মিডিয়াতে 15 মিনিটের একটা ব্রেকিং news এবং তার পরের দিন খবরের কাগজে একটা ফ্রন্ট পেজে একটা হেডলাইন দিয়ে একটা খবর বা চার কলামের একটা খবর। কিন্তু সেই ঘটনাটি কেন ঘটলো এবং সেই ঘটনার নেপথ্যে কারা দায়ী সেই নিয়ে আমাদের মেনস্ট্রিম মিডিয়া মুখ খুলছে না, স্বাভাবিক কারণে মুখ খুলছে না। এবং এটা আমার মনে হয়েছে যে এই ব্যাপারে মানুষের এই ব্যাপারে জানা উচিত। আমরা কিছুটা জানলেও এর পেছনে যে পুরো ব্যাকগ্রাউন্ড স্টোরি সেটা আমাদের জানা নেই। সেই কারণে আজকে আমার এই LIVE এবং সেইটা নিয়েই আমি আজকে এখানে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, আমরা প্রত্যেকে এটা জানি এবং আমরা খবরও দেখেছি বা পড়েছি যে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে নিষিদ্ধ এবং প্রচুর প্রাচীনকাল থেকে চলে আসা একটা প্রথা, যেটা ভীষণই ডিগ্রেডেড একটি প্রথা। এবং আমরা বলাই বাহুল্য সেখানে কাস্ট, সেখানে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের যে নিপীড়ন, যে দীর্ঘদিন ধরে নিপীড়ন চলে আসছে, তারই একটা উত্তরসূরি হিসেবে আমরা বলতে পারি ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং। তো এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং কি? মূলত আমাদের যে বর্জ্য পদার্থ সেটা যেই নালা নর্দমা দিয়ে বের হয়, সেটাকে যখন মানুষ নেমে যখন নিজের হাতে এই মলমূত্র বা রাসায়নিক বর্জ্য যখন পরিষ্কার করা হয়, এটাকে আমরা বলি ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং। এখানে উল্লেখ্য, ভারতবর্ষে 2013 সালের MA act অর্থাৎ manual scavenging MS act, sorry MS act অর্থাৎ ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং অ্যাক্ট অনুযায়ী কিন্তু ভারতবর্ষে এটি সম্পূর্ণরূপে বেআইনি এবং এটি সুপ্রিম কোর্টেও গত বুধবার সুপ্রিম কোর্টে রায় বলা হয়েছে যে কলকাতা সহ আরও 6টি মহানগরীতে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং বাতিল করার রায় সুপ্রিম কোর্ট দিয়েছে। তা সত্ত্বেও আমরা দেখলাম ঠিক সেই রায় বেরোনোর 4 দিন পরে কলকাতার জাস্ট আউটস্কার্টেই leather complex, Kolkata leather complex বানতলায় যেটি অবস্থিত, সেখানে 3জন মানুষ তারা বেঘোরে প্রাণ হারালেন। এর দায় কার? যেই ঠিকাদারকে অ্যারেস্ট করা হয়েছে তার, নাকি এর দায় আরও সুদূর গভীরে জড়িয়ে আছে এবং বড় বড় মাথার এখানে জড়িত আছে? পুরোটা নিয়ে আজকে আমাদের আলোচনা থাকবে। প্রথমেই বলি যে এই যে কলকাতা লেদার কমপ্লেক্স, সেখানে এই তিনজন মানুষ তারা কেন সেখানে নেমেছিলেন বা তাদের প্রয়োজনটা কী ছিল? এবং কলকাতা লেদার কমপ্লেক্স একটা শিল্পের জায়গা, একটা ইন্ডাস্ট্রি, এবং ন্যাচারালি সেখানে একটা ইন্ডাস্ট্রির কথা যখন আমরা বলি, বাড়ির বর্জ্য পদার্থ নিকাশি জায়গা থেকে বেরোনোর একরকম পদ্ধতি থাকে, কিন্তু যখন ইন্ডাস্ট্রি হয় এবং কলকাতা লেদার কমপ্লেক্স একটা যথেষ্ট বড় একটা জায়গা যেখানে এই ইন্ডাস্ট্রিটি গড়ে উঠেছে এবং ন্যাচারালি সেই ইন্ডাস্ট্রি থেকে রাসায়নিক বর্জ্য বের হয়। প্রথম কথা, প্রথমত আমি বললাম যে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং পুরোপুরি নিষিদ্ধ এবং বেআইনি, বাতিল। সেটা করা হচ্ছে যেখানে করা হচ্ছে কলকাতা লেদার কমপ্লেক্স। প্রত্যেকটা আগে আমি একটু ব্যাপারটা বুঝিয়ে নিই যে ঘটনাটা কীভাবে ঘটে। কলকাতা লেদার কমপ্লেক্স বা যে কোনো ইন্ডাস্ট্রিয়াল জায়গায় একটা ট্রিটমেন্ট প্ল্যান থাকে, যেখানে কেমিক্যাল যে বিভিন্ন বর্জ্য পদার্থ সেটাকে ট্রিট করা হয়। ট্রিট করা হয় অর্থাৎ তার মধ্যে যে ক্ষতিকারক যে পদার্থগুলো থাকে সেটাকে সরিয়ে নেওয়া হয় বা সেটাকে কোনোভাবে রিউজেবল করা হয় বা রিসাইকেল করা হয়, এবং সেটা করার পরে সেটা একটা সিওয়েজ প্ল্যানে গিয়ে পড়ে। সেখান থেকে সিওয়েজ প্ল্যান্ট থেকে সেটা পরবর্তী কোনো খালে গিয়ে সেই জলটা মেশে এবং তারপর সেখান থেকে সেটা যে কোনো একটা নদীতে গিয়ে পড়ে। এটা হচ্ছে বেসিক নিয়ম বা বেসিক প্ল্যান যে কোনো ইন্ডাস্ট্রিয়াল জায়গায় তাদের যে রাসায়নিক বর্জ্য পদার্থ সেটা তারা কিভাবে নদীতে ফেলবে তার হচ্ছে এটা বেসিক প্ল্যান। এবং যে টেনারি আছে, সেই যে টেনারি অর্থাৎ যেখান থেকে চামড়াটাকে ব্যবহারযোগ্য করা হয়, যে বিভিন্ন পশুর চামড়া যেখান থেকে বেসিক্যালি লেদার কমপ্লেক্স যেটা যেই কাজ, সেই টেনারি থেকে যে বর্জ্য পদার্থগুলো আসে, রাসায়নিক বর্জ্য পদার্থ, সেটা একটা ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে যার নাম হচ্ছে সিটিপি। এই ট্রিটমেন্ট প্ল্যান্টে সেটা আসে এবং সেখান থেকে যেটা হওয়া উচিত সেখান থেকে এই যে বর্জ্য পদার্থ এটা ট্রিটেড হয়, হয়ে তারপরে যে ক্ষতিকারক দিকগুলো আছে সেটাকে সম্পূর্ণভাবে ট্রিট করার পরে সেটা সিওয়েজ প্ল্যান্টে গিয়ে পড়ে এবং সেখান থেকে নদী, নালা, নর্দমা বা খালে গিয়ে সেটা মেশে। তাহলে এই যে যদি পুরো প্রসেসটা এই নিয়ম অনুযায়ী হয় তাহলে কোনো মানুষের বা কোনোভাবেই এই স্ক্যাভেঞ্জিং করার প্রয়োজন কিন্তু সেখানে থাকে না। তাহলে এই মানুষগুলোকে কেন সেখানে নামতে হলো? নেমে এই রাসায়নিক বর্জ্য, অর্থাৎ বুঝতেই পারছেন যে কতটা ডেঞ্জারাস মানুষের পক্ষে, সেখানে কেন তাদেরকে নামতে হলো? এখানে বেশ কয়েকটা প্রশ্ন উঠে আসে। প্রথম হচ্ছে পরিবেশ, অর্থাৎ এই ট্রিটমেন্ট প্ল্যানকে ব্যবহার করা হচ্ছে না এবং সেই ময়লা জল, রাসায়নিক বর্জ্য থাকা জল সেটা গিয়ে খালে পড়ছে এবং সেটাই নদীতে পড়ছে এবং সেটা পরিবেশকে তো হ্যাম্পার করছেই, সাথে সাথে সেখানে প্রচুর অগণিত মানুষকে সেটা হ্যাম্পার করছে। কারণ যে জল গঙ্গা দিয়ে বয়ে চলেছে বা যে জল অন্যান্য বিভিন্ন নদীতে বয়ে চলেছে সেই জল কতটা রাসায়নিক বর্জ্য দ্রব্য মিশে আছে আমরা কেউ জানি না। কাদের জানার কথা? West Bengal পলিউশন কন্ট্রোল বোর্ডের জানার কথা। কাদের জানার কথা? লেদার কমপ্লেক্সের দায়িত্বে যে কেএমডিএ ছিল তাদের জানার কথা। আমরা এটা আপনারা গেলেও দেখতে পাবেন যে কেএমডিএ বেসিক্যালি এই যে ট্রিটমেন্ট প্ল্যান্ট এটার দায়িত্বে ছিল কেএমডিএ, এবং কেএমডিএ এই যে কন্ট্রাক্টটা দিয়েছিল বা টেন্ডারটা দিয়েছিল যে কনস্ট্রাকশনকে, তার নাম হচ্ছে জিবি কনস্ট্রাকশন। এরা কেউই নিজের কাজ প্রপারলি করেনি বলাই বাহুল্য। সেই কারণে তিনজন মানুষকে বেঘরে তাদের প্রাণ হারাতে হলো। এবং যেমনটা আমরা জানতে পেরেছি যে এরা কেউই কলকাতার বাসিন্দা নয়, প্রত্যেকেই মুর্শিদাবাদ বা একজন নর্থ 24 পরগনা থেকে এসছেন এবং সামান্য কিছু টাকা বেশি দেওয়া হবে এইটা বলে তাদেরকে এই কাজটা করার জন্য রাজি করানো হলো। অর্থাৎ একটা মানুষ বা কিছু মানুষের দৈনন্দিন রোজগার বা তাদের যে তারা কতটা বাধ্য হলে এই কাজে তারা রাজি হন কিছুটা বেশি টাকা পাওয়ার জন্যে। অর্থাৎ রাজ্যের এমপ্লয়মেন্ট যে কোথায় দাঁড়িয়ে আছে সেটা তো আমরা প্রত্যেকেই জানি, নতুন করে বলার কিছু নেই, কিন্তু তবুও আরেকবার এটা নিয়ে প্রশ্ন উঠে যায় বা প্রশ্ন তুলে দিল এই তিনজন মানুষ। আমাদের তিনজন সহনাগরিক, তারা মারা গেলেন বেঘোরে বিনা দোষে এবং এরকম মর্মান্তিক মৃত্যু। আমি ঘটনাটা একবার বলছি, যদি আপনারা অনেকেই ব্যাপারটা জানেন, তবু একবার জাস্ট যেহেতু এটা নিয়ে আলোচনা করছি তাই বলার প্রয়োজন বলে বলছি। প্রথমে একজন নামেন তিনি, এবং তিনি নামার পরে তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না দেখে তার আর যে সহকর্মী বাকি দুজন তারা নামেন এবং তিনজনেই তলিয়ে যান জলে এবং খুব সম্ভবত সেখানে থাকা বিষাক্ত গ্যাসে তাদের মৃত্যু হয়। এই যে <clears throat> টেনারি কমপ্লেক্স, এই টেনারি কমপ্লেক্সে কি থাকে? বেসিক্যালি থাকে পচনশীল জৈব, যারা কিনা এনারোবিক পদ্ধতিতে পচন ঘটতে ঘটতে, যেটা খুব দ্রুত ঘটে, এবং সেই ঘটতে থাকা পচনের জন্যে এখানে যেটা মিথেনের মতো বিষাক্ত গ্যাস তৈরি হয়, মিথেন ছাড়া আরও বেশ কিছু বিষাক্ত গ্যাস তৈরি হয়, এবং একটা নির্দিষ্ট লেভেলের পরে যেই গ্যাসটা তৈরি হতে থাকতে থাকতে সেটা মানুষের পক্ষে ভীষণ ক্ষতিকারক। এবং এমনটা আপনাদেরকে অনেকেই হয়তো এটা বোঝানোর চেষ্টা করবে যে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং হলেও সেখানে প্রপার প্রিকশনস নিয়ে মানুষের নামা উচিত, অর্থাৎ অক্সিজেন মাস্ক, গামবুট বা অ্যাপ্রন বা একটা প্রপার পিপিই কিটের মতো একটা কিট পরে পুরোপুরি তাদেরকে সেখানে কভার করে নামা উচিত। কিন্তু না, নামা উচিতই নয়। এখানেই মূল গণ্ডগোল যে মানুষের সেখানে নামা উচিতই নয়। আজকে 21st সেঞ্চুরিতে দাঁড়িয়ে এখনো কেন মানুষকে নেমে নর্দমা পরিষ্কার করতে হবে, ম্যানহোলে নেমে নর্দমা পরিষ্কার করতে হবে, যেখানে ম্যানহোলে নামার পরে মানুষের মৃত্যুর ঘটনা ভারতবর্ষে অগণিত রয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে নিষেধ করা আছে, নিষেধাজ্ঞা আছে, ইভেন একটা অ্যাক্টও রয়েছে MS act, যেটার দ্বারা ভারতীয় আইন অনুযায়ী, ভারত সরকারের আইন অনুযায়ী এটা কিন্তু সম্পূর্ণভাবে বেআইনি। অর্থাৎ এই বেআইনি কাজটা কে করালেন? ঠিকাদার। তার জন্য দায় কি একমাত্র ঠিকাদার? যাকে অ্যারেস্ট করা হলো সেই কাজটা করেছে, কারণ তাকে কেউ একটা এটার কন্ট্রাক্ট দিয়েছে, সেই কন্ট্রাক্ট, কারণ যে ট্রিটমেন্ট, প্রথম কথা যে কনস্ট্রাকশনকে দায়িত্ব দেওয়া হয়েছিল জিবি কনস্ট্রাকশন, তাদের দায় কি নেই? তাদের কেন প্রশ্ন করা হচ্ছে না? কারা আড়াল করছে তাদেরকে? আমরা দেখতে পাচ্ছি ঠিকাদারকে শুধুমাত্র অ্যারেস্ট করে দায় সারা হচ্ছে। ঠিকাদারের পেছনে যারা আছেন কেএমডিএ, আমাদের সাংবাদিক কেএমডিএ চিফ ইঞ্জিনিয়ার প্রান্তিক রয়কে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু তিনি জানিয়েছেন তিনি এই বিষয়ে কোনো কথা বলতে পারবেন না, তাকে অথরিটি পারমিশন দিচ্ছে না। অথরিটি কে? ঠিক কার পারমিশনের অপেক্ষায় তিনি আছেন বা কার নিষেধাজ্ঞায় তিনি মুখ খুলতে চাইছেন না? যদি কেএমডিএ এর জন্য জবাব না দেয়, যদি কেএমডিএ কে আমরা প্রশ্ন না করতে পারি তাহলে কাকে করবো? কারণ এই দায়িত্ব তো কেএমডিএ ছিলেন। যে তিনজন মানুষের প্রাণ গেল তাদের মৃত্যুর দায় কার? এটা কি আমরা শুধু বলতে পারি এটা দুর্ঘটনা, নাকি এটা দায় সারা কাজের জন্যই হওয়া মৃত্যু, মানে এটাকে দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা তো চলেছেই। এবং জানা ফিরহাদ হাকিম তিনি বলেছেন কলকাতা, এবং তিনি জানিয়েছেন, এবং নগরায়ণ মন্ত্রী তিনি জানিয়েছেন যে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। যখন তাকে বলা হয় যে সুপ্রিম কোর্টের এই যে তিনজন মানুষ মারা গেছেন তাদের মধ্যে দুজন মুসলিম একজন হিন্দু, কেন বলছি তাদের ধর্মের কথা? কারণ কেন বলছি তাদের ধর্মের কথা? কারণ আমাদের পশ্চিমবঙ্গে যে দলের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ ওঠে এবং যেই দল হিন্দু খাতরে মে হে বলে ঝাঁপিয়ে পড়ে বিভিন্ন ইস্যুতে এবং আন্তর্জাতিক ইস্যুতে যারা ঝাঁপিয়ে পড়ে, তাদের কারোর মুখে টু শব্দটিও নেই এই তিনজন মানুষের প্রাণের জন্য। তাহলে কি গরিব মানুষের প্রাণের?